চোখ বন্ধ করে কল্পনা করুন, একটি শহর যেখানে রয়েছে রাজকীয় ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর নদীর শান্ত স্রোত। জায়গাটি কোথায় বলুন তো? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, ময়মনসিংহের কথাই বলছি। এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে চলেছি ময়মনসিংহের এমন কিছু জায়গায় যেগুলো শুধু চোখের আরামই নয়, বরং মনের খোরাকও যোগাবে। তো চলুন দেখে নিই এই শহরে কোন কোন কোণে লুকিয়ে আছে ইতিহাস, প্রকৃতি আর অভিজ্ঞতার অনন্য গল্প। ঢাকা থেকে ময়মনসিংহ শহরের দূরত্ব প্রায় 120 কিলোমিটার, যেখানে বাসে যেতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা আর ভাড়া পড়বে জনপ্রতি 320 টাকা থেকে 400 টাকা। তো চলুন পর্যায়ক্রমে দেখে নেওয়া যাক ময়মনসিংহ শহরের ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্রগুলো। shoshi Lodge ময়মনসিংহ জেলা সদরে অবস্থিত একটি রাজবাড়ি। শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদের অদূরে এই রাজবাড়িটির অবস্থান। জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে আপনাদের প্রবেশ করতে হবে এই শশী লজে। আগে অবশ্য এখানে কোনো প্রবেশ মূল্য ছিল না, তবে বছরখানেক ধরে দর্শনার্থীদের ভিড় বাড়ায় এখানে টিকিট সিস্টেম চালু করা হয়েছে। ঊনবিংশ শতকে মুক্তাগাছার জমিদার মহারাজ সূর্যকান্ত আচার্য চৌধুরী এই দৃষ্টিনন্দন প্রাসাদটি নির্মাণ করেন এবং তার দত্তক ছেলে শশীকান্ত আচার্য চৌধুরীর নাম অনুসারে প্রাসাদটির নামকরণ করা হয় shoshi Lodge. স্থানীয়ভাবে ময়মনসিংহ রাজবাড়ি নামেও এটি পরিচিত। শশী লজের মূল ভবনের সামনে একটি চমৎকার বাগান রয়েছে। পূর্বে বাগানের মাঝখানে শ্বেতপাথরের ফোয়ারার সাথে গ্রিক দেবী ভেনাসের এক মর্মর মূর্তি স্থান পেয়েছিল। অতীতে এই মূর্তিটি থাকলেও বর্তমানে তা আর নেই। 2024 সালের আগস্ট মাসে এটি অপসারণ করা হয়। মূল ভবনের ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে বর্ণিল মার্বেল পাথরের নির্মিত আরেকটি জলফোয়ারা। জলফোয়ারার ঠিক ওপরে ছাদ থেকে নিচের দিকে ঝোলানো রয়েছে স্ফটিক স্বচ্ছ কাচের ঝাড়বাতি। এখানে একটি জাদুঘরও রয়েছে, তবে জাদুঘরের ভেতরে ভিডিও করা নিষেধ বিধায় আপনাদের তা দেখাতে পারছি না।
18টি বিশাল কক্ষের মূল ভবনের পেছনেই রয়েছে এক চিলতে উঠোন। সবুজ ঘাসের আঁচল পাতা সেই উঠোন পেরোলেই দোতলা স্নানঘর, জলাশয় ও মার্বেল পাথরের নির্মিত ঘাট। জলাশয়ের পূর্ব ও পশ্চিম পাড়ে দুটি জরাজীর্ণ ঘাট থাকলেও দক্ষিণ প্রান্তে অবস্থিত দ্বিতল স্নানঘাটটির সৌন্দর্য সত্যিকার অর্থেই অসাধারণ। ময়মনসিংহ শহরের একেবারে কেন্দ্রে অবস্থিত Joynul Abedin Park. এটি শুধু পার্ক নয়, এ যেন এক শিল্প, সংস্কৃতি আর প্রকৃতির অপূর্ব এক মিলনস্থল। এই পার্কটির প্রতিটি কোণ যেন বহন করে ময়মনসিংহ শহরের প্রতিটি মানুষের আবেগ। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এই পার্কটি প্রথম দেখাতেই যে কাউকে করবে বিমোহিত। এখানে পার্ক জুড়ে রয়েছে হরেক রকম জিনিসের দোকান, পাশাপাশি রয়েছে ফুড কোর্টও। এখানে শিশুরা খেলা করে, তরুণেরা আড্ডা দেয় আর বয়স্করা বিশ্রাম নেন প্রশান্তির ছায়ায়। এক কথায় গুঁড়ো থেকে বুড়ো সবার জন্যই বিনোদনের ব্যবস্থা রয়েছে এই পার্কে। তাছাড়া এখানে নৌকা ভ্রমণেরও সুযোগ রয়েছে। ঈদ কিংবা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে এখানে নানা রকম মেলাও বসে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এখানে রয়েছে জয়নুল আবেদিনের সংগ্রহশালা, যেখানে শিল্পীর কিছু বিখ্যাত চিত্রকর্ম, তার ব্যবহার করা জিনিসপত্র এবং বাংলাদেশের শিল্প ইতিহাসের মূল্যবান দলিল সংরক্ষিত রয়েছে। তবে এই সংগ্রহশালা সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। আর দুঃখের বিষয় হলো, সরকারি ছুটির দিন ছাড়া আমার আসলে ময়মনসিংহ যাওয়াই পড়ে না। তবে 2018 সালে জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি ঘুরে দেখার সুযোগ আমি পেয়েছিলাম। এই পার্কে এসে নদীর পাড়ে হাঁটা, নৌকা ভ্রমণ বা আড্ডা সবই যেন এক একটা ছোট ছোট অনুভূতির গল্প হয়ে থাকে। যারা ময়মনসিংহ আসবেন তারা যদি প্রকৃতির মাঝে একটু নিঃশ্বাস নিতে চান কিংবা শিল্পের ছোঁয়া অনুভব করতে চান, তাহলে এই পার্কটি তাদের জন্য হতে পারে অপূর্ব এক গন্তব্য। ময়মনসিংহ শহরের এক অনন্য স্থাপত্য নিদর্শন হল Alexander Castle, যাকে অনেকেই লোহিতকুঞ্জ নামেও চেনেন। 1879 সালে এই ভবনটি নির্মাণ করেছিলেন তৎকালীন ময়মনসিংহের জেলা প্রশাসক মিস্টার আলেকজান্ডার। মূলত প্রিন্স অফ ওয়েলসের সফর উপলক্ষে এটি নির্মিত হলেও পরবর্তীতে এটি নানা গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয়েছে।
যদি আপনি ময়মনসিংহ যান, তাহলে Joynul Abedin Park বা ব্রহ্মপুত্র নদীর পার ঘুরে এসে একটু সময় দিন আলেকজান্ডার ক্যাসেলে। আপনি ফিরে যাবেন শত বছরের পেছনের ইতিহাসে। 1961 সালে প্রতিষ্ঠিত ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের কৃষি শিক্ষার সূচনা লগ্ন থেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এখান থেকে বহু দক্ষ কৃষি বিজ্ঞানী, গবেষক ও পেশাজীবী তৈরি হয়েছেন, যারা দেশে ও বিদেশে সমানভাবে অবদান রাখছেন। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি সবুজে ঘেরা, নিরিবিলি এবং শিক্ষার উপযোগী পরিবেশে গড়ে উঠেছে। এখানে রয়েছে দৃষ্টিনন্দন শান্ত পরিবেশ, বিশাল লেক, গবেষণাগার, মিউজিয়াম এবং কৃষি উদ্যান। আপনি চাইলে ঘুরে দেখতে পারেন বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচারাল মিউজিয়াম, যেখানে বাংলাদেশের কৃষির ইতিহাস, প্রযুক্তি ও বিভিন্ন কৃষিজ উপকরণের সংগ্রহশালা রয়েছে। আপনি যদি ময়মনসিংহ ঘুরতে আসেন, তবে এই বিশ্ববিদ্যালয়টি অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখবেন। শহর থেকে অটোরিকশা কিংবা রিকশায় খুব সহজেই বিশ্ববিদ্যালয়ে পৌঁছানো যায়। শিক্ষার সাথে প্রকৃতির মেলবন্ধন যে কতটা চমৎকার হতে পারে তা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় দেখলেই বুঝতে পারবেন। ময়মনসিংহ শহর থেকে মাত্র 16 কিলোমিটার দূরে অবস্থিত মুক্তাগাছার জমিদার বাড়ি, যা একসময় ছিল বাংলার অন্যতম প্রভাবশালী জমিদারদের আবাসস্থল। প্রায় 200 বছরের পুরাতন এই জমিদার বাড়িটি তৈরি করেছিলেন জমিদার নরেন্দ্র নারায়ণ চৌধুরী। একসময় এখানে ছিল শতাধিক কক্ষ, রাজকীয় নাট্যমঞ্চ, অতিথিশালা আর বিশাল উদ্যান। আজও তার ছাপ স্পষ্টভাবেই এখানে পরিলক্ষিত হয়। আর মুক্তাগাছায় বেড়াতে এসে এখানকার বিখ্যাত মুক্তাগাছার মন্ডা যদি না খান, তাহলে তো আপনার ভ্রমণই অসম্পূর্ণ থেকে যাবে। আপনি যদি ইতিহাসপ্রেমী হন কিংবা একটু অন্যরকম ঘোরার জায়গা খুঁজে থাকেন, তাহলে মুক্তাগাছার জমিদার বাড়ি একদম পারফেক্ট। এমন জায়গায় এলে শুধু ভ্রমণই নয়, পরিচয় হবে ইতিহাসের সাথেও। এই ছিল আমার আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি ময়মনসিংহের দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। Happy travelling!